জমি নির্ণয়ের সহজ পদ্ধতি। এই অঙ্কটি বুঝতে পারলে নিজের জমি কিভাবে বের করবেন তা নিজেই বুঝতে পারবেন। জমিটির দুই পাশের দৈর্ঘ্য যদি সমান হয় এবং প্রস্থ যদি সমান হয় কিভাবে ক্যালকুলেশন করতে হবে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রথমে দুই পাশের দৈর্ঘ্য যোগ করতে হবে। এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে 40 ফুট, আরেক পাশের দৈর্ঘ্য 40 ফুট। প্রথমে দৈর্ঘ্য দুটি যোগ করতে হবে, অর্থাৎ 40 যোগ 40 হচ্ছে 80। এখন প্রস্থ দুটি যোগ করব, 30 যোগ 30 হচ্ছে 60। এখন ক্ষেত্রফল নির্ণয় করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 80 গুণ 60, এটা হচ্ছে 4800 বর্গ ফুট। এখন এই পাশে আমি লিখে নিয়েছি এক শতক সমান 435.6 বর্গ ফুট এবং এক কাঠা সমান 720 বর্গ ফুট। যখন আমি শতাংশ বের করব তখন আমি 4800 বর্গ ফুটকে 435.6 দিয়ে ভাগ করলেই আমার শতাংশ বের হয়ে যাবে। এটাকে আমি যদি ভাগ করি তাহলে হবে 11.1 শতক। এখন যদি আমি কাঠা বের করতে চাই তাহলে 4800 বর্গ ফুটকে আমি 720 বর্গ ফুট দিয়ে ভাগ করলে এটা হবে আমার 6.66 কাঠা। অর্থাৎ দ্বিতীয় অংশটিতে আমি দেখব যদি এক পাশের দৈর্ঘ্য এবং আরেক পাশের দৈর্ঘ্য সমান না হয়, অর্থাৎ জমিটির যদি একই সাইজের না হয়, যদি একটু বাঁকা আকৃতির হয় তাহলে কিভাবে বের করতে হবে। অর্থাৎ এখানে দৈর্ঘ্য 30 ফুট এবং দৈর্ঘ্য 35 ফুট, তাহলে আমি 30 ফুট এবং 35 ফুট যোগ করব। যেহেতু জমিটি বাঁকা তাই 30 এবং 35 যোগ করলে হবে আমার 65 ফুট। এই 65 ফুটকে আমার 2 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ জমিটি যেহেতু দুই পাশের দৈর্ঘ্য সমান নয় তাই আমি 2 দিয়ে ভাগ করলে আমরা একটা একুরেট মাপ পেতে পারি। তাই এটা হবে আমার 32.5 ফুট। সেমভাবে দুই পাশের প্রস্থও কিন্তু সমান নয়, জমিটি যেহেতু একটু বাঁকা আকৃতির আমি দুই পাশের প্রস্থ যোগ করব, 28 যোগ 25, এটা হবে আমার 53। 53কে আমি সেমভাবে 2 দিয়ে ভাগ করব। এখন আমার বের হবে 26.5 বর্গ ফুট। জমিটি যেহেতু বাঁকা আকৃতির সেই ক্ষেত্রে আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এখন আমি দৈর্ঘ্য এবং প্রস্থকে যদি গুণ করি তাহলে আমার ক্ষেত্রফল বের হবে। এখানে আমার ক্ষেত্রফল হবে 861.25 বর্গ ফুট। এখন আমি যদি শতক বের করতে চাই তাহলে সেমভাবে 435.6 দিয়ে যদি ভাগ করি এটা হবে আমার 1.97 শতক। সেমভাবে আমি যদি কাঠা বের করতে চাই তাহলে আমি 861.25কে 720 বর্গ ফুট দিয়ে যদি ভাগ করি তাহলে এটা হবে আমার 1.19 কাঠা। আশা করছি আর ভুল হবে না, আপনারা নিজের জমি এভাবে নিজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। সাথেই থাকুন, ধন্যবাদ।